है कोई परवाना यहाँ जो जान पे।
সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচ ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন মাহি, আর তাতেই হুলস্থুল। নেটিজেনরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, রীতিমতো শোরগোল ফেলে দিলেন।
कितनी हसीनों पे कितनी दफा ये डोला।
একুশ মে রাতে ভিডিওতে মাহি তার ব্যক্তিগত আইডিতে পোস্ট দেওয়ার পর চোদ্দ ঘন্টায় তেত্রিশ লাখ মানুষ ভিডিওটি দেখেছেন। শেয়ার হয়েছে দুই হাজারের বেশি, পোস্টটিতে লাইক পড়েছে লক্ষাধিক। নায়িকা মাহি আগের মতো করে পর্দায় ফিরতে মরিয়া। তিনি নিজেকে নতুন করে প্রস্তুত করছেন, জিমে যাচ্ছেন। ভালোবাসার রং, পোড়ামন, অগ্নি, রোমিও ভার্সেস জুলিয়েট, ভালোবাসা আজকাল ছবিগুলো দিয়ে মাহি যেভাবে নজর কেড়েছিলেন, সেই মাহি পর্দায় অনুপস্থিত দীর্ঘদিন। সর্বশেষ রাজকুমার ছবি দিয়ে অভিনেত্রী দিয়েছেন ফেরার আভাস। মাহিয়া মাহি ভিডিওটির পোস্টে তার বন্ধু তালিকায় থাকা প্রায় প্রত্যেকেই বাহবা দিচ্ছেন। বলছেন, নায়িকা সংকটের এই সময়ে মাহির কামব্যাক অত্যন্ত ইতিবাচক। তার উচিত বুঝে শুনে গল্প, নির্মাতা ও চরিত্র প্রাধান্য দিয়ে নতুন নতুন ছবিতে কাজ করা। সবার প্রশংসায় নতুন করে কাজে ফিরতে উৎসাহ পাচ্ছেন মাহি। তিনি জানালেন, আবার জিরো থেকে ক্যারিয়ারকে ঢেলে সাজিয়ে শুরু করবেন। দেশের সংবাদ মাধ্যমকে মাহি বলেন, আগে নিজের কাজ নিয়ে মোটেও সচেতন ছিলাম না। আগে নিজেকে মেইনটেইন রাখতে খুব যে শ্রম দিয়েছি, জিম করেছি, খাওয়া কন্ট্রোল করেছি, এমনটা মোটেও না। কিন্তু সিনেমা যেহেতু আমার ব্রেড অ্যান্ড বাটার, এবং এখন যেভাবে ভাবছি এটা আরও আগে ভাবা উচিত ছিল। মাহি আরও বলেন, আমার জীবনে যা ঘটেছে সেগুলো আরও আগে ঘটে গেলে ভালো হতো। আসলে যদি কোনো শিল্পী ধাক্কা না খায় তাহলে সে প্রকৃত শিল্পী হতে পারে না, এখন এটা বুঝি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্যক্তি জীবন ঘিরে মাহিকে প্রায়ই সমালোচনায় পড়তে হয়েছে। অন্যদিকে রাজনীতিতেও সরব হয়েছিলেন রূপালী পর্দার এই অগ্নিকন্যা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন মাহিয়া মাহি। নির্বাচনে হারলেও তিনি জানান, হাল ছাড়বেন না।